তো SR Digital Tech, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই কিন্তু অবগত আছেন আমাদের প্রতিষ্ঠানে কিন্তু সকল প্রকার ক্যামেরা এখন অ্যাভেলেবল রয়েছে। আর এই প্রোডাক্টগুলো যদি আপনারা খুব সুলভ মূল্যে ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর প্রোডাক্টগুলোর মধ্যে বিশেষ কিন্তু ফিচার সমূহ রয়েছে, যেমন এই আইএমও রেঞ্জার যে ক্যামেরাগুলো বর্তমান রয়েছে, বর্তমান সময় কিন্তু সময় উপযোগী একটি বেস্ট কোয়ালিটি একটা পারফরমেন্স যুক্ত একটি ক্যামেরা। এই ক্যামেরাটি কিন্তু একটি আইপি ক্যামেরা, সরাসরি মোবাইলের মাধ্যমে এবং কার্ডের মাধ্যমে কিন্তু এটি রেকর্ড করতে পারবেন।
এইচডি।
চাইলে ক্লাউড স্টোরেজে আপনারা রেকর্ড করতে পারবেন। ক্যামেরাটি থাকতেছে বিশেষ কোয়ালিটি এবং বিশেষ পারফরমেন্স যুক্ত প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে খুব সুলভ মূল্য পেয়ে যাবেন, কারণ জয়পুরহাটের মধ্যে একদম অথরাইজড ডিলারশিপ আমাদেরই নেওয়া। জয়পুরহাটের মধ্যে SR Digital Tech একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশেষ করে চার বছর ধরে বিশ্বস্ততায় অগ্রগামী আমাদের এই S R digital tech C C T V shop Joypurhat. আপনাদের যাদের এই প্রোডাক্ট এবং প্রযুক্তিসমূহ যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন জয়পুরহাটের এই বিশ্বস্ত প্রতিষ্ঠান SR Digital Tech থেকে। ওকে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।